সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি। শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতির শাখা, দলীয় আধিপত্য বিস্তারের অপচেষ্টা শিক্ষাঙ্গনের জন্য ধ্বংসাত্মক, জীবনের জন্য ধ্বংসাত্মক, দেশ ধ্বংসাত্মক অপরাধ ও গুন্ডাতন্ত্র। এই গুন্ডাতন্ত্র থেকে দেশ, জনগণ, শিক্ষা প্রতিষ্ঠানকে রক্ষার দাবিতে আজকে দুনিয়ার বুকে একমাত্র মানবতাভিত্তিক রাজনৈতিক দল, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রণেতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় আমরা রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা ও সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আজকে যারা শিক্ষাঙ্গনে অপরাজনীতি কায়েম করতে চায়, তারা মূলত তাদের অতীত ইতিহাস কি, তাদের অতীত রেকর্ড কি, আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই। 2002 সালের 8ই জুন বুয়েট ক্যাম্পাসে এই গোষ্ঠীবাদী অপরাজনীতি দলীয় ছাত্র কোন্দলের জন্য আমরা দেখতে পাই সাবিকুন নাহার সনি নামে আমার বোনকে হত্যা করা হয়। আমরা দেখতে পাই 2019 সালের 7ই অক্টোবর আবরার ফাহাদকে নির্মমভাবে হত্যা করা হয়। আমরা দেখতে পাই 2024 সালের 18ই সেপ্টেম্বর তুফাজ্জলকে হত্যা করা হয়। আমরা দেখতে পাই 2004 সালের থেকে শুরু করে এই গোষ্ঠীবাদী অপরাজনীতি, ধর্মের নামে অপরাজনীতির ধারকগণ একের পর এক ক্যাম্পাসের মধ্যে মহড়া দিয়ে ভাই বোনদেরকে, নিরপরাধ শিক্ষার্থীদের উপর নির্বিচারে গুলি চালিয়ে 24 জনকে আহত করেছে, নিহত করেছে। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীদেরকে, বোনদেরকে, ছাত্রদেরকে জোরপূর্বক হল থেকে বের করে দেওয়া হয়েছে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এই গোষ্ঠীবাদী অপরাজনীতির প্রতি আমরা একটা সার্ভে চালিয়েছি। আমরা সেখানে দেখেছি বাংলাদেশের প্রায় প্রতিটা শিক্ষার্থী, প্রায় 90% শিক্ষার্থী এবং অভিভাবক এই শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি, গোষ্ঠীবাদী অপরাজনীতি চায় না। তারা এই দলীয় গোষ্ঠীবাদী, বাংলাদেশের 90% শিক্ষার্থী অভিভাবক এই গোষ্ঠীবাদী অপরাজনীতিকে শিক্ষাঙ্গনের জন্য ধ্বংসাত্মক এবং শিক্ষাঙ্গনের জন্য একটা নিরাপত্তাহীনতা মনে করে। আমরা শিক্ষাঙ্গনের মধ্যে একাডেমিক এবং নিরপেক্ষ, স্বাধীন এবং স্বাধীন মুক্ত চিন্তার সেই নিরাপদ পরিবেশ আমরা চাচ্ছি, কিন্তু আমরা সেই পরিবেশ আজকে দেখতে পাই না। আমরা আল্লামা ইমাম হায়াতের দিশায় আমরা যদি সারা দুনিয়ার ইউনিভার্সিটি দেখি, আপনি অক্সফোর্ড দেখেন, আপনি হার্ভার্ড দেখেন, আপনি কেমব্রিজ দেখেন, আপনি এমআইটি দেখেন, কোথাও আপনি পাবেন না যে শিক্ষা প্রতিষ্ঠানের সেখানে দলীয় রাজনীতি আছে, দলীয় রাজনীতিক শোডাউন আছে। কিন্তু আমরা দেখতে পাই বিগত সময়ে শাহজালাল ইউনিভার্সিটিতে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কোষাধ্যক্ষকে শপথ পাঠ করিয়েছে। আমাদের শিক্ষক মণ্ডলীর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা সে শপথ পাঠ না করে এই লেজুর ভিত্তি, এই গোষ্ঠীবাদী দলীয় অপরাজনীতি না করে আপনারা উচিত ছিল সেই শপথ বাক্য পাঠ না করা এবং সাথে সাথে পদত্যাগ করা। আমরা শিক্ষকদের সে অপমান কখনো মেনে নিতে পারি না। আপনারা জাতি গড়ার কারিগর, আপনারা মানুষ গড়ার কারিগর, আপনারা কিভাবে পারলেন সেই গোষ্ঠীবাদী অপরাজনীতির কাছে মাথা নত করতে? তাহলে ছাত্র শিক্ষার্থীদের অবস্থা কেমন হবে? আমরা ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে প্রতিটা মানুষকে, প্রতিটা শিক্ষার্থীকে সুস্থ রাজনীতি এবং একাডেমিক রাজনীতির পরিবেশ শিখার আহ্বান জানাচ্ছি। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে এই জিনিসটা বলে দিতে চাই, আমরা একাডেমিকভাবে সেই প্রত্যেকটা স্টুডেন্ট শিক্ষা প্রতিষ্ঠানে সে রাজনীতির চর্চা করবে, কিন্তু বর্তমানে যেটা আমরা সেদিনও দেখি, ঢাকা ইউনিভার্সিটিতে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী এক রাজনৈতিক দল সেটা শুটআউট করেছে। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারবেন, প্রত্যেকটা হলের মধ্যে ঢাকা ইউনিভার্সিটিতে অলরেডি রাজনৈতিক আধিপত্য বিস্তারের অপচেষ্টা চলতেছে। আমরা কোনো সাধারণ শিক্ষার্থী সেটা মেনে নিতে পারি না। আমরা এর জন্য প্রাণ দেই নাই। আপনারা যদি দেখেন, 18 জুলাই মুগ্ধর স্ট্যাটাস, সেখানে বলা হয়েছে, মুগ্ধ বলেছে যে এই গোষ্ঠীবাদী অপরাজনীতির দলকে টার্গেট করে যে আপনারা এই ছাত্রদেরকে, এই আন্দোলনকে আপনারা গোষ্ঠীবাদী অপরাজনীতির ধারকরা মিশে এই আন্দোলনকে বিতর্কিত করবেন না। আপনারা বিগত 15 বছরে পারেন নাই, আমরা সাধারণ শিক্ষার্থীরা পেরে দেখিয়েছি। আপনারা এসে আমাদের এই আন্দোলনকে কলঙ্কিত করবেন না। আজকে মুগ্ধ শহীদের উপর, আবু সাঈদের শহীদের উপর, আমার হাজার হাজার ভাইয়ের শহীদের উপর, আমার হাজার হাজার আহত ভাইদের উপর দাঁড়িয়ে আপনারা অপরাজনীতির যে বীজ বুনে যাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানে, আমরা শিক্ষার্থীরা ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট কখনো সেটা মেনে নেব না। আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমরা ইনসানিয়ত বিপ্লবের মাধ্যমে একাডেমিকভাবে সারা দুনিয়ার প্রতিটা শিক্ষার্থীকে এটাই চর্চা করবে যে তারা প্রত্যেকটা শিক্ষার্থী শিখবে জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন গণ্ডির ঊর্ধ্বে, প্রত্যেকটা শিক্ষার্থী শিখবে জীবন স্রষ্টার আলোকে, স্রষ্টার মহান আলো রেসালাতকে কেন্দ্র করে। প্রত্যেকটা শিক্ষার্থী রাজনীতি এবং অপরাজনীতির সংজ্ঞা শিখবে, সুরাজনীতি এবং কুরাজনীতির সংজ্ঞা শিখবে। আমরা এই রাজু ভাস্কর থেকে একটা সংজ্ঞা ক্লিয়ার করে শেষ করে দিতে চাই যে গোষ্ঠীবাদী দল আর রাজনৈতিক দল কখনো এক হতে পারে না। কৃষক সমিতি দল হতে পারে, কৃষক সমিতি দল হতে পারে, বিভিন্ন শিক্ষক সমিতি দল হতে পারে, ছাত্র সমিতি দল হতে পারে, কিন্তু রাজনৈতিক দল হতে পারে না। বাংলাদেশে যে দলগুলো আছে, এ দল, বি দল, সি দল, ডি দল নামে যতগুলো দল আছে, আমরা পৃথিবীতে চ্যালেঞ্জ করে বলছি যে একটা দলও রাজনৈতিক দল না।
রাজনৈতিক দল হতে হলে সার্বজনীন হতে হয়, সব মানুষের অধিকার, স্বাধীনতা, নিরাপত্তা, প্রতিনিধিত্ব, সব মানুষের মত স্বাধীনতার প্রতিনিধিত্ব করতে হয়, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। তাই প্রত্যেকটা শিক্ষার্থী সুরাজনীতি, কুরাজনীতির পার্থক্য শেখার জন্য, মানবতা অমানবতার পার্থক্য শেখার জন্য, জীবনের সংজ্ঞা শেখার জন্য আমাদেরকে মানবতার বিপ্লব, ইনসানিয়ত বিপ্লবে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং পরিশেষে একটা উদাহরণ দিয়ে শেষ করতে চাই। একটা ছুরি যদি ডাক্তারের হাতে থাকে, তাহলে এটা দিয়ে মানুষের কল্যাণ হয়, রুগীর জীবন বাঁচে। আর এই ছুরিটা যদি অপরাজনীতির ধারকদের হাতে থাকে, গোষ্ঠীবাদী রাজনীতির ধারকদের হাতে থাকে, কোনো খুনির হাতে থাকে, কোনো দস্যুনীতির ধারকদের হাতে থাকে, তাহলে মানব জীবন বিপন্ন হয়। আজকে এই রাষ্ট্র ক্ষমতার চেয়ে বড় ক্ষমতা, বড় হাতিয়ার আর কোনো কিছু নেই। আর এই রাষ্ট্র ক্ষমতা আজকে চলে গেছে অপরাজনীতির দাসরদের হাতে, যার কারণে আজকে শিক্ষকরা অপমানিত হচ্ছে, যার কারণে ছাত্ররা অপমানিত, ছাত্রদের জীবন নাশ হচ্ছে, যার কারণে মাজার শরীফগুলো ভাঙা হচ্ছে, যার কারণে 12 রবিউল আউয়াল ঈদে আজমের জুলুসে হামলা হচ্ছে। সেখান থেকে মুক্তির জন্য আমরা সব মানবতা বিশ্বাসী সব মানুষকে আল্লামা ইমাম হায়াতের আহ্বানে মানবতার রাজনীতি, ইনসানিয়ত বিপ্লবে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত বলেন, শিক্ষাঙ্গন দলীয় স্বার্থের ঊর্ধ্বে রাখো, শিক্ষাঙ্গন সবার জন্য স্বাধীন রাখো। ক্যাম্পাসে দলীয় সংঘাত রাজনীতি অপরাধ, ক্যাম্পাসে দলীয় তাণ্ডব উগ্রবাদী সন্ত্রাসবাদ, ক্যাম্পাসে দলীয় রাজনীতি দূষিত অপরাজনীতি, ক্যাম্পাসে গোষ্ঠীবাদী রাজনীতি নামে দুষ্কৃতি। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ছাড়া সব পরিচয় অবৈধ, শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি প্রকাশ অবৈধ। প্রিয় উপস্থিতি, আজকের এই পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে আসছেন বিশ্ব ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের সম্মানিত সভাপতি রেজাউল কাউসার, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়।
দাও, দাও।
জীবন স্রষ্টার দান, মানবতা রসুলের দান। মত, পথ, দল, রাজনীতি যার যার, শিক্ষাঙ্গন সবার। শিক্ষাঙ্গনে, শিক্ষাঙ্গন জবরদখল, গুন্ডাতন্ত্র, শিক্ষাঙ্গনে দলীয় আধিপত্য, স্বৈরতন্ত্র। মানবতার রাজনীতি জীবনের অংশ, গোষ্ঠীবাদী রাজনীতি জীবন ধ্বংস। এই মহা গুরুত্বপূর্ণ দিশা প্রদান করেছেন ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন, স্টুডেন্ট ফ্রন্টের এবং ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের সম্মানিত প্রবর্তক, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা, মানবতার রাজনীতির প্রবক্তা আল্লামা ইমাম হায়াত। সুপ্রিয় জনতা, সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা অবগত আছেন, বাংলাদেশ 5ই আগস্টের পূর্বে এবং পরের বিষয়গুলো নিয়ে আপনারা জানেন, 5ই আগস্টের পূর্বে ছাত্র আন্দোলনের দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি ছিল শিক্ষাঙ্গন দলীয় রাজনীতি মুক্ত হবে। সে সময় আমরা দেখেছি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক, ছাত্র সকলেই এই বিষয়ের সাথে, এই দাবির সাথে একমত পোষণ করেছেন। কেননা এই বাংলাদেশের প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, কলেজগুলো দলীয় রাজনীতি থাকার কারণে যে নৃশংস অপরাজনীতির, অরাজকতার, হত্যা, খুন, জুলুম, বর্বরতার শিকার হয়েছে, তা একটি দুইটি ঘটনা নয়, হাজার হাজার ঘটনা রয়ে গেছে। আমার আগের বক্তা বলেছেন কয়েকটি ঘটনা মাত্র। আমরা পেপার পত্রিকা খুললে, মিডিয়া দেখলে দেখতে পাই প্রতিনিয়ত কোনো না কোনো বিশ্ববিদ্যালয়, কোনো না কোনো কলেজের মধ্যে সাধারণ ছাত্র ছাত্রীদের উপর নির্যাতন, নিপীড়ন চলতে থাকে, যেটা আমাদের কারো কাম্য ছিল না। বাংলাদেশের অবস্থা পরিবর্তন, স্বৈর সরকারের যেই পতন হয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হলো বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণ ছাত্র ছাত্রী দলীয় গুন্ডাতন্ত্রের মাধ্যমে নির্যাতিত হওয়া। এটা অন্যতম কারণ ছিল। ছাত্র ছাত্রী শিক্ষার্থীবৃন্দ ময়দানে মাঠে এই গুন্ডাতন্ত্র, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে স্বৈর সরকারের পতন হয়েছে। কোন দল এটার ক্রেডিট নিলেও হবে না। আমরা ঘুমাইনি, আমরা জেগে আছি। আমরা জানি এটার ক্রেডিট একমাত্র সাধারণ ছাত্র ছাত্রীর। আপনারা এসে এখন নায়ক সাজার কোনো সুযোগ নাই। প্রিয় বন্ধুরা আমার, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এতদিন আমরা এই বিষয়ে সরাসরি প্রতিবাদ করিনি, যদিও বা আমরা ফেসবুকের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন সময় ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের পক্ষ থেকে ক্যাম্পাস ভিত্তিক শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতি মুক্ত রাখার জন্য আমরা দাবি প্রস্তাব দিয়ে আসছিলাম। কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসি প্রান্তরে আমরা দাঁড়িয়েছি, এটা এজন্য যে কারণ আমরা দেখলাম জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব তিনি স্পষ্ট করে বলেছেন যে শিক্ষাঙ্গনে, ক্যাম্পাসগুলোতে রাজনীতি, ছাত্র রাজনীতি না থাকলে তাহলে সেটার চর্চা বন্ধ হয়ে যাবে, দল গঠন হবে না। আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাংলাদেশ ছাড়া সারা পৃথিবীতে এত বড় বড় বিশ্ববিদ্যালয় আছে, আপনারা দেখুন সেই বিশ্ববিদ্যালয়গুলোতে রাষ্ট্রীয় দলীয় কোনো রাজনীতি চলে কিনা। সেই দেশে কি রাজনীতি নাই? সেই দেশে কি রাজনৈতিক দল নাই? আমেরিকার মধ্যে যেই আমেরিকা শুধু আমেরিকা পরিচালনা করে না, যেই আমেরিকা সারা বিশ্বটাকে পরিচালনা করে, সেই আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়েও দলীয় রাজনৈতিক গুন্ডা নাই, দলীয় রাজনীতির সরাসরি চর্চা নাই, ইউরোপের একটা বিশ্ববিদ্যালয়ে চর্চা নাই। তাহলে কি সেখানে রাজনৈতিক দল নাই? সেখানে কি রাষ্ট্র শেষ হয়ে গেল? সেখানে কি দলীয় রাজনীতি নাই? সেখানে কি রাজনীতির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা হচ্ছে না? এগুলো মানুষকে I wash করা। আমরা বলতে চাই, অবশ্যই আমরা ছাত্র রাজনীতির পক্ষে, আমরাও ছাত্র রাজনীতি নিয়ে এখানে দাঁড়িয়েছি, ছাত্র রাজনীতির পক্ষে। তবে সেটা হবে ক্যাম্পাস ভিত্তিক নয়, ক্যাম্পাসের বাহিরে। আপনি ক্যাম্পাসকে, শিক্ষাঙ্গনকে শিক্ষার পরিবেশ নিশ্চিত রাখতে সেখানে একক ধর্মভিত্তিক, জাতিভিত্তিক, গোষ্ঠীভিত্তিক দলীয় রাজনীতি চর্চা করে মানুষকে হুমকির মধ্যে ফেলতে পারেন না। সাধারণ ছাত্র ছাত্রীদের শিক্ষার পরিবেশ আপনি নষ্ট করতে পারেন না। আমরা চাই একটা সুন্দর সুস্থ শিক্ষার পরিবেশ নিয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের শিক্ষার্থীবৃন্দ শিক্ষা অর্জন করে কেবল বাংলাদেশ নয়, সারা বিশ্বের নেতৃত্ব দেবে।
নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই, চাই না দ্বন্দ্ব সংঘাত, ইনসানিয়তের আয়োজন সব মানুষের প্রয়োজন, সব মানুষের প্রয়োজন, ইনসানিয়তের আয়োজন।
আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কালকে নিউজ চ্যানেলে আমরা দেখেছি ছাত্র শিবিরের সভাপতি, ঢাকার নয় কেন্দ্রীয় সভাপতি, তিনি স্পষ্ট করে বলেছেন বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাস নাকি ছাত্র শিবিরের ক্যাম্পাস হবে। আমরা বলতে চাই, কোনো ক্যাম্পাস কোনো দলীয় লেজুর ভিত্তিক আবার রাজনীতির শিকার হতে পারবে না।
আমরা আপনাদেরকে বলতে চাই, ক্যাম্পাস সাধারণ শিক্ষার্থীর হবে, ক্যাম্পাস সকল ছাত্রের হবে। একক দলের নিয়ন্ত্রণে ক্যাম্পাস চলতে পারে না। গণরুমের মাধ্যমে আর গণনির্যাতন চলতে দেওয়া যাবে না। এগুলো থেকে মুক্তির জন্য ছাত্র আন্দোলন হয়েছে। আপনাদের দলীয় অপশাসন, গুন্ডাতন্ত্র, স্বৈরতন্ত্র কায়েমের জন্য আমার ভাই বোনরা রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। তাই আপনারা ছাত্র শিবির করেন করেন, কেউ ছাত্র দল করেন করেন, কেউ কি রাজনীতি করবেন তার ব্যাপার, যার যার রাজনীতি তার তার, শিক্ষাঙ্গন হবে সবার, যার যার ধর্ম তার তার, রাষ্ট্র হবে সবার। রাষ্ট্র একক ধর্মভিত্তিক হতে পারে না, রাষ্ট্র একক গোষ্ঠীভিত্তিক হতে পারে না, রাষ্ট্র একক জাতিভিত্তিক হতে পারে না। রাষ্ট্র হবে সর্বজনীন, আলো বাতাস পানি মাটির মতো রাষ্ট্রে সকল নাগরিক বসবাস করবে। রাষ্ট্র দেখবে কে কোন ধর্মের সেটা নয়, রাষ্ট্র দেখবে মানুষ কিনা। মানুষ হলে তার উপর রাষ্ট্রের দায়িত্ব, নাগরিক হিসেবে রাষ্ট্রের দায়িত্ব তার সব কিছু দেখভাল করা। গত বুধবার এখানে আপনারা অনেক মিডিয়া দেখেছেন, আশেপাশে যারা দোকান নিয়ে বসছেন ভাইয়েরা আপনারাও দেখেছেন, আমরা এখানে ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্টের প্রোগ্রাম করেছি। আমাদের প্রোগ্রামের শেষের দিকে এই তুফাজ্জল ভাই তিনি এসেছেন, খুশি হয়েছেন। কেন? আমরা স্লোগান দিয়েছি, সব মানুষ ভাই ভাই, সব মানুষ ভাই ভাই, সব মানুষ এক মানুষ, ধর্ম যার যার। এই সুন্দর সুন্দর স্লোগান শুনে তুফাজ্জল ভাই দূরে এসেছেন। তিনি একটু মানসিক ভারসাম্যহীন হলেও তার মধ্যে মনুষ্যত্ব আছে। চিন্তা করেন, 3টার ঘটনা, 3টার দিকে আমরা প্রোগ্রাম শেষ করেছি, পরবর্তী আমাদের সাথে ছবি তুলেছেন, একটা জবাবদিহি মিডিয়াতে সামান্য কথা বলেছেন, কথা বলার জন্য এটিএন নিউজও চেষ্টা করেছেন, তার মানসিক ভারসাম্যহীনতার কারণে সুযোগ দেওয়া হয় নাই। আমরা প্রোগ্রাম করে শেষ করতে পারি নাই, রাত্রে ঘটনা ঘটে গেল, এই তুফাজ্জল ভাইকে নির্মমভাবে হত্যা করা হলো। কই এ হত্যাকাণ্ডের যারা জড়িত তাদেরকে আটকালেন, ধরলেন, কিন্তু বিচার তো দেখছি না। কোন তামাশা চলছে জানি না। কি এক স্বৈরতন্ত্র গিয়ে বুঝি আরেক স্বৈরতন্ত্র কায়েম হতে যাচ্ছে? হ্যাঁ? এটা কিভাবে সম্ভব? তুফাজ্জল হোসেনকে এভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে ঢুকার কারণে তাকে এভাবে নির্মমভাবে বর্বরতার সাথে নির্যাতন করা হয়েছে, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কলঙ্কের ইতিহাস তৈরি হয়েছে। আমি নিজেও ঢাবির শিক্ষার্থী হিসেবে বলতে চাই, এটা অন্যায়, এটা জীবন বিরোধী, এটা মানবতা বিরোধী। কোনো মানুষ এই কাজ করতে পারে না।
তাই আজকে এখান থেকে আমরা দাবি জানাচ্ছি, তোফাজ্জল হোসেনের হত্যাকারীদেরকে দ্রুত সর্বোচ্চ বিচারের আওতায় আনা হোক। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদেরকে সর্বশেষ এই মেসেজটুকুন দেব, ইনসানিয়ত বিপ্লব স্টুডেন্ট ফ্রন্ট, আমরা আল্লামা ইমাম হায়াতের নির্দেশে এখানে দাঁড়িয়েছি, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য দাঁড়িয়েছি। ক্যাম্পাস ভিত্তিক সরাসরি দলীয় রাজনীতি চলবে না, দলীয় চর্চা ক্যাম্পাসে চলবে না, দলীয় শোডাউন। আমরা যখন ক্লাসে থাকি, একটা শোডাউন দেখলে মনের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। কি জানেননি শোডাউনের স্লোগান? ধর ধর, অমুক ধর, ধইরা ধইরা জবা কর। Action, action, direct action, রক্তের বন্যায় ভেসে যাবে। কি সুন্দর, কি মানে কি স্লোগান দেয়। আর আমরা বলছি, সব মানুষ ভাই ভাই, সব মানুষ এক মানুষ, এক মানুষকে হত্যা, এক মানুষকে বাঁচানো। এই স্লোগান যদি ক্যাম্পাসে হয়, প্রত্যেকটা শিক্ষার্থী মানুষ হয়ে বের হবে। আর যদি এই স্লোগান না থাকে, মানুষ তো হবেই না, এক একটা পাশবিক বের হবে। তাই অমানুষ না হয়ে মানুষ হয়ে যান। শুধু ঢাবি জাবিতে পড়লে হবে না, মানুষ হতে হবে। মানুষ হন, বস্তুর ঊর্ধ্বে মানব সত্তাকে বিশ্বাস করেন। আমার জীবন সব বস্তুর ঊর্ধ্বে, তাই আমি মানুষ, আমি মানুষ, আমি মানবতা চাই। আমি মানবতা চাই বিধায় মানবতার রাজনীতি চাই। মানবতার রাজনীতির মাধ্যমে মানবতার রাষ্ট্র বিশ্ব চাই। মানবতার রাষ্ট্র না হলে একদিকে ধর্মের নামে অধর্ম উগ্রবাদীরা রাষ্ট্র জবরদখল করবে, আরেকদিকে জাতীয়তাবাদী উগ্রবাদী একক গোষ্ঠী রাষ্ট্র জবরদখল করবে। সেটা মানুষের জন্য কল্যাণ হবে না। মানুষের মুক্তির, মানুষের শান্তির, মানুষের জীবনের আশ্রয়ের, জীবনের নিরাপত্তার একমাত্র রাজনীতি মানবতার রাজনীতি, ইনসানিয়তের রাজনীতি, রাষ্ট্র ইনসানিয়তের রাষ্ট্র। আসুন আমরা মানুষ হিসেবে যে যে ধর্মবিশ্বাস নিয়ে চলি, মানুষ হিসেবে মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠায় ইনসানিয়ত বিপ্লব বাংলাদেশের পক্ষে আমরা সবাই জেগে উঠি। তবে আপনার আমার সবার কল্যাণ, নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা প্রতিষ্ঠা হবে। না হলে স্বাধীনতার নামে পরাধীনতা চলবে, অধিকারের নামে অনধিকার চর্চা চলবে, মানুষের নামে অমানুষ তৈরি হবে। এখান থেকে বাঁচতে হলে মুক্তির পথ ইনসানিয়ত। ধন্যবাদ।